ভিডিও করবো। ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আরেকটি লাইভে চলে এসেছি wholesaleplus এর পেজ থেকে। আমি ইব্রাহিম খলিল। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন অলরেডি আনলোডিং শুরু হয়ে গেছে। Wholesaleplus Eid উপলক্ষে যে অর্ডারগুলো ছিল সেই অর্ডারগুলো আলহামদুলিল্লাহ একে একে প্রায় সবগুলো ডেলিভারি করেছে এবং একটা একটা করে শিপমেন্ট এসেছে এবং সেই শিপমেন্টগুলো আমরা আপনাদের কাছে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো একটু আমাকে লাইভের মধ্যে কেউ কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। তো আলহামদুলিল্লাহ ঈদ উপলক্ষে যারা যারা যেখান থেকে অর্ডার করেছিলেন সবার প্রত্যেকের অর্ডারগুলো ইতিমধ্যে অধিকাংশ অর্ডারগুলো ডেলিভারি হয়ে গেছে। আজকে পরে ঈদ ঈদের সময় এখনো প্রায় আজকে তিন চার দিন এখনো বাকি আছে। তো যদি যে অর্ডারগুলো আজকে এসেছে আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের ওয়্যার হাউসে এখন ঢুকে যাবে এবং এটা যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো হয়ে যাবে। হয়ে গেলে আপনারা চাইলে আজকে রাত্রেও যারা অফিস থেকে সরাসরি শহরে ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চান সরাসরি অফিস থেকে আজকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যদি কুরিয়ারে দেওয়া সম্ভব হয় তাহলে খুব দ্রুত আগামীকালকে সকালের মধ্যেই আপনাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কুরিয়ারে দিয়ে দেওয়া হবে। আপনারা আপনাদের যে পেজ আছে, আপনাদের যে আইডি আছে সেই আইডিতে ঢুকে আপনারা আপনাদের স্ট্যাটাসগুলো আপনারা চেক করবেন। চেক করলে ইনশাল্লাহ আপনারা এটার ফলাফল পেয়ে যাবেন। তো এখানে আর লাইভ লম্বা করছি না, একটু সংক্ষেপ করে দিচ্ছি, কারণ খুব রাশ রাস্তার মধ্যে জ্যাম আছে, ভিড় আছে, এ কারণে আমাদের লাইভটা করতেও একটু সময়ও লেগেছে, কষ্টও হয়েছে। তো প্রোডাক্টগুলো ওয়্যার হাউসে উঠে যাবে, আমরা সেখান থেকে আবার আপনি ওঠার পরে ওয়্যার হাউসে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম।